প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো হ্যামস্টার কম্বাটের ডেইলি কম্বো প্যাকেজের কার্ড পরিচিতি নিয়ে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের কার্ডের জন্য আপনারা প্রথমে মাইনিংয়ে ক্লিক করতে হবে। মাইনিংয়ে ক্লিক করার পর প্রথমেই দেখেন মার্কেটস, মার্কেটসে আপনারা একটু স্ক্রল করে উপরে উঠাবেন। উঠিয়ে এখানে দেখেন আপনার টপ টেন যে অ্যাট the rate যে একটা কার্ড আছে সেই কার্ডটি আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করে এটা পারচেস করে নেবেন। আজকের প্রথম কার্ডটি আমাদের ক্রয় হয়ে গেছে, তার জন্য আবারও স্ক্রিনে টাচ করব। করে আমরা পিআরটিএম যে অপশনটি আছে সেই সেটিতে ক্লিক করব। করে এটিও স্ক্রল করে আমরা ডাউনে যাব। ডাউনে গিয়ে দেখেন সিকিউরিটি এডিশন নামে একটি কার্ড আছে, সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা এটাও পারচেস করে নেবেন। তারপর আমাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে গেছে। তৃতীয় কার্ডটির জন্য আমরা লিগেলস যে অপশনটি আছে লিগেলসের উপরে একটি ক্লিক করব। তারপর আমরা স্ক্রল করে উপর দিকে তুলব, তুলে লাইসেন্স ইথিওপিয়া যে কার্ডটি আছে আপনারা দেখতে পাচ্ছেন লাস্টে, ওই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করে পারচেস করে নেবেন। সাথে সাথে আপনাদের ফাইভ মিলিয়নের যে রেওয়ার্ডটি পেয়ে যাবেন। তো আজকের এই তিনটি কার্ড আপনারা দ্রুত কার্ডটি চয়েস করে আপনারা ফাইভ মিলিয়ন নিয়ে নেন। প্রতিদিনের কার্ড পরিচিতি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্ট সহ বিভিন্ন অ্যাপসের তথ্য সংগ্রহ করুন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।